আমি এখন ঘুম থেকে উঠলাম, কারণ আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমাদের হিন্দু ফ্যামিলিতে অনেক কাজ থাকে। পুজোটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, তো তাই একটু সকাল সকাল উঠে যাব ভাবি, বাট আজকেও দেরি হয়ে গেল, প্রায় 7টা বেজে গেছে। উঠে দেখি এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, মানে স্টিল now এখনও বৃষ্টি হচ্ছে। আজকে পুরা 10 দিন হবে আমি সূর্যের মুখ দেখিনি, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন সব কাজ বাজ তাড়াতাড়ি শেষ করে নিতে হবে, তো সাথে থাকো।
চলো সকালের কাজ বাজগুলো করতে করতে তোমাদের সাথে একটা জীবনের গল্প শেয়ার করি। প্রায় ৯ বছর সংসার করার পর খুব ভালোবাসায় আগলে রেখেছিল আমার হাজব্যান্ড আমাকে। অনেক ভালোবেসেছিল, এত ভালোবেসেছিল যে আমার কখনো বুঝতেই পারিনি যে আমি আর ও সংসারটাতে একা আছি। সারাদিন একা থাকলেও সন্ধ্যায় সে অফিস থেকে আসার পর এতটা সময় দিত যে আমি বুঝতেই পারতাম না যে আমি একা রয়েছি। ৯ বছর আমাদের সংসারে কোনো বাচ্চা কাচ্চা হয়নি। বিয়ের ২ বছর থেকেই সবাই একটু কানাঘোষা করে করে খোঁটা দিতেই লাগলো, বাচ্চা নাও, বাচ্চা নাও, নয়তো বাচ্চা হবে না। হ্যাঁ, ঠিক ঠিক সেটাই পরে কাজে লেগে গেল, কথাটা যেন লেগেই গেল। বাচ্চা যেন আর হচ্ছিল না। বাচ্চা কিন্তু ঈশ্বর প্রদত্ত জিনিস, ঈশ্বরই যেন আর আশীর্বাদ করছিল না। দেখতেই দেখতে প্রায় ৯ বছর হয়ে গেল। সবকটা ডক্টরই প্রায় দেখানো শেষ শহরের, তবু কোনো কাজ হচ্ছিল না। কিন্তু স্বামী যে ভালো ছিল, ও কখনো আমাকে বুঝতেই দেয়নি যে আমাদের বাচ্চা হচ্ছে না তাই ও আমার উপর রেগে আছে বা মন খারাপ, কখনো কথাও শোনায়নি। এরপর আমরা ঠিক করলাম আমরা ইন্ডিয়া যাব, চিকিৎসা করব। যেই কথা সেই কাজ। সব পরীক্ষা টরীক্ষা করে জানা গেল যে আমি সহজভাবে বাচ্চা নিতে পারবো না, IVF করতে হবে অথবা টেস্ট টিউব বেবি। ডাক্তারের কথা মতো সেটাই হলো। আমি কনসিভ করলাম। দুজন এত খুশি ছিলাম, মনে হলো পুরো পৃথিবী জুড়ে সব ঈশ্বর প্রদত্ত খুশি যেন আমার মধ্যেই রয়েছে। এরপর দেশে ফিরে এলাম, কাউকে কিছু জানালাম না কিভাবে কি হলো। খুশি মনেই সবাই জানলো যে আমি প্রেগনেন্ট। হঠাৎ রাতে ঘুমাতে গিয়ে কদিন ধরে দেখতে পাইলাম আমার হাজব্যান্ডটা কেমন জানি বদলে যাচ্ছে, মোবাইলের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে। না, বাদ দিলাম, বললাম না, ওর ওপর আমি কিভাবে অবিশ্বাস করব, এটা তো উচিতই নয়। কিন্তু না, পরে দেখলাম দিন দিন এটা বেড়েই চললো, বেড়েই চললো। আমার সন্দেহটাও আরও তীব্র হতে লাগলো। একদিন রাগ করে মোবাইলটা ধরেই ফেললাম। দেখে যা দেখলাম আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মনে হলো এক নিমিষেই আমার পুরো পৃথিবীটা ভেঙে চুরে একপাশে হয়ে গেল। ওর ফোনে একটা মেসেজ এসে পড়ল, বউ কি ঘুমিয়েছে? আমাকে কি এবার সময় দিবে? তোমার প্রিয়। এরকম ছোট ছোট জীবনের গল্প শুনতে হলে আমার পেজের সাথে থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমি আরও কিছু জীবনের গল্প নিয়ে আসব। এটা একটা জীবনের গল্প ছিল, আপনাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এটা আমার সকালের ব্রেকফাস্ট অবধি একটা ব্লগ ছিল, যেখানে আপনারা আমার সকালের কাজটুকুই দেখতে পেয়েছেন। এরপরেও কিন্তু আমার অনেকটা যুদ্ধ রয়ে যায়। এটা যে সকাল 10টা অবধি যুদ্ধ ছিল। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।